হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। SHILPI RANNABATI চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চকলেট কেক রেসিপি। আর আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই একটা লাইক করবেন। আর সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে চকলেট কেক বানাবেন একদম দোকানের মতো, চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দেখুন, একটা বাটি মাপ করে নিয়েছি। বাটিতে আমি দেড় বাটি মতো চিনি দিয়েছি। এরপর ওই একই বাটিতে এক বাটি তেল আর আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা এক বাটি দুধ, দু চামচ দেব ভিনিগার। এরপর এটা খুব ভালোভাবে মিক্সিতে ফেটাতে হবে। একটা ক্রিমের মতো চলে আসবে। তো এই ক্রিমের মতো হলেই বুঝে যাবেন যে এটা আপনার রেডি হয়ে গেছে। এরপর এটা একটা বাটিতে ঢেলে নেবেন। ওই একই বাটিতে দু বাটি ময়দা, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। খুব ভালোভাবে এটা চালিয়ে নিতে হবে। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যদি প্রয়োজন মনে করেন অল্প একটু দুধ অ্যাড করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স। আরও একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখুন এখানে একটু শক্ত মনে হচ্ছে, তাই আমি একটু দুধ অ্যাড করলাম। এর মধ্যে দিয়ে দেব তিন চামচ কোকো পাউডার। কোকো পাউডার দেওয়ার পর আমি আরও একটু এখানে দুধ দিয়ে দিলাম। যদি ব্যাটারটা খুব শক্ত হয়ে যায় তাও কিন্তু কেক ভালো হবে না, আর খুব বেশি নরম হয়ে গেলেও কেক ভালো হবে না। তো আপনারা এটা একটু দেখে শুনে করবেন। এরপর একটা বাটিতে তেল বুলিয়ে আমি একটা পেপার দিয়েছি। পেপার দিয়ে তারপর এই মিশ্রণটা ঢেলে দিলাম। এরপর একটু ঠুকে দেবেন যাতে সাইডটা ভালোভাবে বসে যায়। এরপর প্রেসার কুকারে বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর বাটিটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। এরপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর খুলে দেখব একটা কাঠি দিয়ে চেক করে। দেখুন একটু নরম আছে, এখন কিন্তু এটা ভালোভাবে হয়নি। এরপর দেখুন পুরোটা ফুলে উঠেছে। আবার একবার দেখে নেব। মোটামুটি এটা তিরিশ মিনিটের মতো লাগবে। তো দেখুন এখানে কেকটা পুরো ফুলে উঠেছে। আর আপনাদের দেখাবো কি সহজভাবে এটা বেরিয়ে চলে আসবে বাটি থেকে।
দেখুন খুব সহজেই কিন্তু বাটি থেকে বেরিয়ে চলে এলো কেকটা, তার মানে কেকটা খুব ভালোভাবে ফুলেছে। তো দেখুন এখানে কিন্তু আমি কোনো ছুরি টুরি দিয়ে সাইডগুলো কাটতে হয়নি। তো পেপারটা এরকমভাবে খুলে ফেলে দেবেন। আর আপনাদের একটু দেখিয়ে দিই কত নরম হয়েছে কেকটা। তো খুব স্পঞ্জি হয়েছে, আর এখনও কেকটা গরম আছে, তবুও আমি আপনাদের এই গরম অবস্থাতেই একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এখনও কেকটা থেকে ধোঁয়া বেরাচ্ছে। তো দেখুন একদম দোকানের মতো কেক এবং দোকানের থেকেও ভালো হয়েছে।